tarapith হলো অন্যতম একটি সতীপীঠ বা শক্তিপীঠ। এই মন্দিরে ঘটে চলেছে দিন ও রাত্রির অলৌকিক ঘটনা। মা স্বয়ং এখানে বামাক্ষ্যাপাকে দর্শন দিয়েছিলেন। আর তার থেকেও বেশি অলৌকিক ঘটনা লুকিয়ে আছে এই tarapith মন্দিরের মহাশ্মশানে। যেহেতু এটি একটি সাধক পীঠ, তাই এখানে সাধকরা সাধনা করেন মায়ের দর্শন লাভের জন্য। এই সেই জায়গা যেখানে বামাক্ষ্যাপাকে সমাধি দেওয়া হয়েছিল। অমাবস্যার রাতে এই আসনে নাকি এক বিরল ঘটনা ঘটেছিল, কিন্তু এই বলিকাঠের মাটি কেন মানুষ মাথায় তুলে নিচ্ছে সেটা আজও রহস্য। আর এই সেই জীবিত কুণ্ড যেখানে জয়দত্ত তার মৃত পুত্রের প্রাণ ফিরে পেয়েছিলেন। tarapith মন্দিরের মহাশ্মশানে রয়েছে মা তারার চরণ যুগল। tarapith নামটা মাথায় এলে প্রথমেই যেটি মনে হয় সেটি হলো সিদ্ধপীঠ। এই মন্দিরে ঘটে চলেছে দিন ও রাত্রি অলৌকিক ঘটনা। তারাপীঠে প্রতিটি কোনায় কোনায় আছে এমনই কিছু অলৌকিক ঘটনা যা শুনলে আপনারাও থমকে যাবেন। এই রকম কিছু রোমহর্ষকর ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো। আমরা আমাদের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো এক অন্যরকম tarapith. মা যে স্বয়ং জীবন্ত তার আরো এক প্রমাণ হলো মা এখানে স্বয়ং বামাক্ষ্যাপাকে দর্শন দিয়েছিলেন। আর তার থেকেও বেশি অলৌকিক ঘটনা লুকিয়ে রয়েছে এই মহাশ্মশানে। এই শ্মশানে পা রাখলেই আপনি প্রথম থেকেই দেখতে পাবেন এক একটি অলৌকিক ঘটনার এক একটি রূপ। আর তার মধ্যেই হচ্ছে এই সাধক বামাক্ষ্যাপার ঘাট, যেখান থেকে বামদেব ঘটে করে জল নিয়ে গিয়ে মায়ের পুজো দিতেন। এই সেই ঘাট আর এই সেই নদী, যেটি হলো একটি ব্যতিক্রম, কারণ ভারতের সব নদী দক্ষিণ বাহিনী আর এটি হলো উত্তর বাহিনী, যা এক ব্যতিক্রম। যেহেতু এটা একটা সাধক পীঠ, তাই আমাদের চোখে পড়লো যাগযজ্ঞের এই দৃশ্য। এখানে প্রতি অমাবস্যাতেই যাগযজ্ঞ হয়। যেহেতু এটি একটি সাধক পীঠ, তাই এখানে সাধকরা সাধনা করেন মায়ের দর্শন লাভের জন্য। তারাপীঠে আসবেন আর মা ভৈরবীর আশীর্বাদ নেবেন না, অবশ্যই নিয়ে নিন, কারণ এনার আশীর্বাদে অনেক মানুষেরই ভালো হয়েছে। এই সেই জায়গা যেখানে বামাক্ষ্যাপাকে সমাধি দেওয়া হয়েছিল, আর এই সেই সমাধি মন্দির। সর্বপ্রথম এই আসনে বসে বৈশিষ্ট্যদেব সিদ্ধ লাভ করেছিলেন।
লোকমুখে শোনা যায় এই পঞ্চমুণ্ডুর আশেপাশে বেশি ঘোরাফেরা করলে আপনারাও আটকে উঠবেন। এই হলো সেই জায়গা যেখানে একসঙ্গে পাঁচটি চিত জ্বলত একই সময়ে। তারাপীঠে এসেছি আর তন্ত্রের সম্বন্ধে জানবো না, এটা তো হতেই পারে না। তো চলুন তন্ত্রের সম্বন্ধে জেনে নিই।
সে ভারতবর্ষ তন্ত্রের পীঠ, তন্ত্রপীঠ, কিন্তু আমাদের ভারতবর্ষে তন্ত্রপীঠ হলেও বহু কিছু আমাদের ভারতবর্ষ থেকে চলে গেছে, আমাদের কাছে নেই। এখন বর্তমান সময়ে তারাপীঠে তন্ত্রের যে প্রচার, সবই বেশিরভাগ পুজো হোম যজ্ঞতেই তারা পুজো হোম যজ্ঞ করছে, তারা তান্ত্রিক, এটা হিসাবেই তারা পরিগণিত। তারা না কিছু পুরোহিত ব্রাহ্মণ এসে হোমযজ্ঞ করছে, তারা তান্ত্রিক। কিন্তু তন্ত্র অরিজিনালি হোমযজ্ঞ ঠিক আছে, তার সাথে তন্ত্রের অনেক পার্ট, যেমন মায়ানতন্ত্র, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জিন্দা কালাম, পোড়া কালাম, সাবরীতন্ত্র, বোগলাতন্ত্র, তারাতন্ত্র। বাট এইগুলো তারাতন্ত্র, বোগলাতন্ত্র এগুলো আছে, এগুলো। আর উর্দু যেগুলো মুসলিম তন্ত্র, কুফরি কালাম, জিন্দা কালাম, পোড়া কালাম, এই যে বিভিন্ন তন্ত্রগুলো, এই তন্ত্রগুলো সম্পূর্ণ তার প্রয়োগ পদ্ধতি সম্পূর্ণ আলাদা। এগুলো জিন এবং প্রেতের দ্বারা এর প্রয়োগ করা হয় এবং চালান করা হয়। আজকে তোমরা যে প্রয়োগটা দেখলে, এটা এক ধরনের জিন চালান করা হলো, কারোর উপরে কোনো বিশেষ ক্রিয়াতে জিন চালান করে এই পদ্ধতির প্রয়োগ করা হলো। সেই জন্য এই তন্ত্র তারাপীঠে তন্ত্রের কিছু বেঁচে নেই। তন্ত্রে তারাপীঠে মানুষে আসে হোম যজ্ঞ, এই মাটির গুণ এটাই। কিন্তু এইখানে এই সব তন্ত্র, কুফরি কালাম থেকে, জিন্দা কালাম থেকে, মায়ানতন্ত্র থেকে, এইগুলো কারোর কাছে কিছু নেই, কিচ্ছু নেই। তবে একটা কথা, যদি এই জাতীয় বিদ্যা কারোর শেখার প্রয়োজন মনে করে, আমার কাছে এই সব বিদ্যা শেখানো হয় এবং শেখার জন্য তারা যোগাযোগ করতে পারে। Sen Kumar, nine eight three two three four eight two eight five seven three one eight double six seven one seven nine, এই নাম্বারে যোগাযোগ করুক। এবং আমি এই সব জাতীয় সব তন্ত্র, মায়ানতন্ত্র থেকে অল এভরিথিং, সমস্ত তন্ত্রের সমস্ত বিভাগের তন্ত্র আমি শেখাই। যদি কেউ যোগাযোগ করে করতে পারে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর এই রকম আরও অলৌকিক ও রহস্যজনিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এবং একবার কমেন্টে বলুন জয় মা তারা।